আজ দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ একাদশী তিথি। আজকের তিথিতে এস নাম দিয়ে শুরু নামের মানুষদের কোন কার্য করার মাধ্যমে তারা নিজের জীবনে বহু পরিবর্তন নিয়ে আসতে পারেন এবং একাদশী তিথির কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা এস নামের মানুষদের অবশ্যই জানা প্রয়োজন তাদের জীবন ধারণকে সহজ করার জন্য, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ দু হাজার পঁচিশ সালে পঁচিশে মার্চ এবং আজকের এই দিনে একাদশী তিথিটি অত্যন্তই শুভ বলে প্রতীত করা হচ্ছে। এর কারণ দু হাজার পঁচিশ সালে এস নামে মানুষেরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলেন, যা যা তাদের সঙ্গে ঘটেছে, তার থেকে এস নামের মানুষদের মুক্তির কিছুটা সময় বেরিয়ে এসেছে এবং ধীরে ধীরে রাশিতে থাকা শনির প্রভাব, রাহুর প্রভাব, কেতুর প্রভাব কাটতে শুরু করেছে, যার কারণে এস নামের মানুষদের সঙ্গে যেমন পজিটিভ কিছু বিষয় ঘটবে, ঠিক তেমনই আবার নেগেটিভ দিকগুলি ক্রমশ দূরে যেতে থাকবে এবং এস নামের মানুষদের কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতির একটি সম্ভাবনা বৃদ্ধিও পাবে। পজিটিভিটি, আর্থিক দিকে উন্নতি, জীবন চক্রে বিভিন্ন রকম পজিটিভ দিক, সমস্ত বিষয় তো আজকের এই ভিডিওতে বলবোই, তার সঙ্গে নেগেটিভ কিছু দিক এবং আপনাদের এই একাদশী তিথিতে কি করা প্রয়োজন সেই সম্পর্কে অবশ্যই জেনে নিন। তো আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নিচের কমেন্টে আপনার নিজের নামটি লিখে জানান এবং আপনার প্রিয়জন বা আপনার প্রেমিক বা প্রেমিকার নাম অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তো প্রথমেই বলি শিক্ষাগত দিকে। শিক্ষাগত দিকে কিন্তু এস নামের মানুষদের পজিটিভিটি বৃদ্ধি পাবে, শিক্ষাগত দিকে উন্নতিরও সম্ভাবনা রয়েছে। একাদশী তিথিতে প্রত্যেকে চেষ্টা করুন আপনারা নিরামিষ আহার গ্রহণ করার। কোনো রকম আমিষ, বেশি মশলা জাতীয় খাবার এই দিন খাবেন না, এতে শরীরে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বিভিন্ন রকম পেটের সমস্যার সাথে বিভিন্ন রকম মাথা ধরা বা গ্যাস অম্বলজনিত সমস্যায় ভুগতে পারেন। একাদশী তিথিতে নিরামিষ আহার করলে যেমন এতে আপনার পজিটিভিটি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই এই একাদশী তিথিতে আবার যদি আপনারা আমিষ খাবার গ্রহণ করেন তাহলে পেটের সমস্যা হবেই এবং তা বৃদ্ধি পাবে, বিভিন্নভাবে কষ্ট পাবেন এবং আপনাদের সঙ্গে খারাপ কিছু ঘটার সম্ভাবনাও রয়েছে আমিষ গ্রহণ করার মাধ্যমে। তাই চেষ্টা করুন এই দিন অন্তত নিরামিষ খাবার গ্রহণ করার। এবং যারা অলরেডি আমিষ খাবার গ্রহণ করে ফেলেছেন এবং তারপরে হয়তো ভিডিওটি দেখছেন, তাদের অবশ্যই বলবো আপনারা রাত্রের খাবারটি অত্যন্ত হালকা পরিমাণ করুন এবং চেষ্টা করুন পেটের সমস্যাজনিত কোনো রকম সমস্যা যাতে আপনার কাছে না আসে। গরম জল পান করা বা তুলসী পাতাকে সেবন করাও এক্ষেত্রে কিন্তু কার্যকর হয়ে উঠবে। কিন্তু বন্ধুরা, একাদশী তিথিতে সাধারণত নিরামিষ আহার করাই সব থেকে ভালো হয়ে থাকে। এছাড়াও একাদশীর এই তিথিতে আপনারা যে কার্যটি করতে পারেন, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তারা অবশ্যই এই কার্যটি করুন। আপনারা এই দিন নুন বা ধাতব জিনিসের টোটকা প্রয়োগ করতে পারেন, অর্থাৎ আপনারা নুন দিয়ে কোনো রকম টোটকাকে প্রয়োগ করলে এই দিন কিন্তু তা কাজে লাগবে এবং এই দিনে করা যে কোনো টোটকার ফল আপনি কিন্তু পাবেন। পজিটিভ ফল পাওয়ার জন্য আপনাকে পজিটিভ কার্যও করতে হবে এবং ধাতব টোটকা অর্থাৎ আপনি এক টাকার, দশ টাকার, পাঁচ টাকার কয়েন নিয়ে যে কোনো টোটকাকে পালন করতে পারেন। আমি আপনাদের একটি টোটকার কথা বলছি, তবে আপনারা এই দিন যে কোনো কার্যকেই কিন্তু সফল করতে পারেন। প্রথমেই বলি, আপনাদের একটি এক টাকার ধাতব কয়েন নিতে হবে, সেটি দু টাকারও হতে পারে, পাঁচ টাকারও হতে পারে। তবে ধাতব কয়েন নেওয়ার পরে আপনাদের হাতের তালুর মধ্যে তা মুঠো করে রাখতে হবে এবং একাদশী তিথি অর্থাৎ রাত্রে পঁচিশে মার্চ রাত্রিবেলা আপনাদের অবশ্যই ঘুমোতে যাওয়ার আগের মুহূর্তে এই কার্যটি করতে হবে। হাতের মুঠোর মধ্যে বা তালুর মধ্যে এক টাকার কয়েন রেখে আপনাকে সেটি মাথার উপর সাতবার পাক দিতে হবে। হ্যাঁ, সাতবার পাক দিলে আপনারা আপনাদের মধ্যে থাকা নেগেটিভ দিকগুলোকে যেমন দূর করতে পারবেন, ঠিক তেমনই আপনারা যে ঋণগ্রস্ত হয়ে আছেন বা আর্থিক দিক থেকে যাদের বিভিন্ন রকম সমস্যা চলছে তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং অর্থের দিক থেকে আপনারা সচ্ছলতা বোধ করবেন। আপনার উপর থেকে, আপনার মাথা থেকে বিভিন্ন চাপ, সমস্যা, চিন্তা এই জিনিসগুলি দূর হয়ে যাবে। কিন্তু টোটকার একটি বিশেষ নিয়ম বর্তমান, এই কার্যটি আপনি কাউকে দেখিয়ে করতে পারবেন না, কাউকে বলে করতে পারবেন না, নিজেকে করতে হবে, একা করতে হবে, একাগ্রতার সাথে করতে হবে। এবং অবশ্যই সেই এক টাকার কয়েনটিকে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আপনি টোটকাটি করলেন, তারপরে আপনাকে এক টাকার কয়েনটি বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়তে হবে। পরের দিন সেটি দান করার সময় ওই এক টাকা বা পাঁচ টাকা বা দশ টাকার কয়েনটি আপনাকে দান করে দিতে হবে। এতে করে আপনাদের কিন্তু বিভিন্ন রকম যে সমস্যা তার থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা আপনারা পাবেন।
একাদশী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনের কিছু মাহাত্ম্য রয়েছে। এই দিনে বিভিন্ন ব্রত কথাকে পালন করা হয়। অনেকেই এই দিন ব্রত করেও থাকেন এবং যারা করেন তাদের জন্য অবশ্যই জিনিসটি অত্যন্ত ভালো, এবং যারা করেন না বা পারেন না, কারণ বর্তমান সময়ে আমরা আমাদের কাজের মধ্যে এত ব্যস্ত যে এই সমস্ত দিকে আমরা খুব একটা ধ্যান দিই না। হ্যাঁ, এটাও কোনো ভুল নয়, কারণ কর্ম আমাদের করতে হবে এবং যদি না দিই বা না করি, সমস্ত নিয়ম পালন যদি নাই করতে পারি, তাহলে কিছুটা সময় বের করে আমরা অবশ্যই ধর্মের প্রতি একটু তো ঝুঁকতেই পারি। এবং যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, আপনার নিজের যে ধর্ম, হিন্দু হোক বা মুসলিম হোক, যে ধর্মের আপনি মানুষ সেই ধর্মের কার্য করুন, আপনার নিজের ধর্মের কার্য করুন। দেখুন এতে পজিটিভিটি কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে আপনি আপনার উন্নতি, আপনার গৃহের উন্নতি করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের জন্যই এই চ্যানেলটি। তো পরবর্তীকালে আপনারা কোন ভিডিও দেখতে চান, ভিডিওর নতুন টপিক কি হলে আপনাদের সুবিধা হবে বা কোন তথ্য আপনারা জানতে চান সেই সম্পর্কে নিচের কমেন্টে কমেন্ট করে জানান। আমি যথাসম্ভবভাবে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব বা ভিডিওর মধ্যে আপনাদের উত্তর দিয়ে দেব, কিন্তু প্রতি মুহূর্তে কমেন্ট দেখা সম্ভব হয় না, তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা আপনাদের করতে হবে। ভিডিওগুলিকে ফলো করুন। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব সমস্ত বিষয়। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।